আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে যে গণিত প্রশ্নটি দেখতে পাচ্ছেন, একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়ে ৫৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত ছিল? এখন একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেল, মানে হলো বেতন ছিল 100 টাকা, বৃদ্ধি পেল 15 টাকা, তাহলে বেতন কত হলো বর্তমান? তাহলে 100 টাকা ছিল, আমার বাড়লো, বাড়লে কিন্তু যোগ হয়। যদি বলতো 15% কমে গেল বা ক্ষতি হলো এরকম কিছু থাকতো, তাহলে কিন্তু 100 থেকে সেটা বিয়োগ করতাম। যেহেতু বেড়েছে সেহেতু বাড়বে, বেশি হবে, তো 115 টাকা। এবার আসি পরের লাইনটা একটু পড়ি। ৫৭৫০ টাকা হলে বৃদ্ধি পেয়ে ৫৭৫০ টাকা, তার মানে বর্তমান বেতন কিন্তু ৫৭৫০ টাকা, পূর্বের বেতন কত? তো আমরা ঐকিক নিয়মের অঙ্ক করেছিলাম, তো এভাবে লিখব যে বর্তমান বেতন 115 টাকা হলে পূর্বের বেতন 100 টাকা। তাহলে লিখি বর্তমান বেতন 115 টাকা হলে পূর্বের বেতন যেটি হবে সেটি এখানে লিখি একটু, পূর্বের বেতন হলো 100 টাকা, এই যে 100 টাকা। বর্তমান বেতন 1 টাকা হলে পূর্বের বেতন, এখন কথা হলো এটা গুণ হবে না ভাগ হবে সেটি একটি প্রশ্ন। তো দেখি বর্তমান বেতন যদি 115 টাকা হলে পূর্বে যদি 100 টাকা হয়, তাহলে বর্তমান বেতন 1 টাকা হলে পূর্বের বেতন অবশ্যই কম হবে। আর মনে রাখবেন যদি কম হয় তাহলে ভাগ হবে, আর বেশি হলে গুণ হয়। তো যেহেতু কম হবে সেহেতু ভাগ, তো আমি এখানে 100 ভাগ হলে নিচে যায়, নিচে দিলাম 115। বর্তমান বেতন প্রশ্নে কত বলে দিয়েছে? ৫৭৫০ টাকা, তো আমি সেটা লিখবো এখানে। তো বর্তমান বেতন ৫৭৫০ টাকা হলে, এবার আসি এটা গুণ হবে না ভাগ হবে সেটি একটু দেখাই আগের যুক্তিতে। বর্তমান বেতন 1 টাকা হলে কম হয়েছিল, তাহলে বর্তমান বেতন যদি ৫৭৫০ টাকা হয় তাহলে পূর্বের বেতন অবশ্যই বেশি ছিল, তাহলে বেশি হলে গুণ, আর গুণ হলে উপরে যায়, তাহলে 100 গুণ ৫৭৫০, আর নিচে যে 115 ছিল এই সেই 115 থেকে গেল। এখন এটা আমরা কাটাকাটি করব। এটা কাটাকাটি করতে হলে আমি 5 দিয়ে কাটি। দেখেন 5 দিয়ে 115 কাটলে হয় 5 দুগুণ 10, 3 5 15, আর 5 দিয়ে 100 কাটলে হয় 20। এবার 23 দিয়ে এই ৫৭৫০কে ভাগ করব। তো এটা সরাসরি ভাগ করলে মিলে যায়, কতবার যায় আমরা সেটা একটু দেখব। 23 দিয়ে ৫৭৫০কে ভাগ করব, আমি একটু এখানে ভাগ করে দেখাই।
5750 ভাগ 23, 23 23 দুগুণ 46, দুইবার যায়, তো দুইবার দিলাম, বিয়োগ করব 6 আর কত হলে 7, 1 হলে হাতে কিছু নাই, 4 আর 1 5, এখানে 5 নামালাম। তো 23 115-এর ভিতরে কয়বার যায় দেখি, 6 বার যায় কিনা। 3 6 18 8, হাতে হলো 3 6 18 8, হাতে হলো 1, 3 দুগুণ 6 আর 1 7, আরও যাবে। তাহলে এটা তো ক্যালকুলেটর নাহলে হবে না। তো আমরা দেখি, একটু সময় লাগবে। তো 6 দিয়ে যদি 23-তে গুণ করি, 3 6 18 8, হাতে 1, 6 দুগুণ 12 1 13, বেশি হয়ে যায় 138, তাহলে 5 বার দিব, 5 বার অবশ্যই যাবে। তো 3 5 15 5, হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11। দেখেন এখানে কিন্তু মিলে গেল, শূন্যটা আমি এখানে পাঠিয়ে দিলাম। তার মানে 23 দিয়ে এরে কাটলে হবে 250, উপরে আছে 20 আর 250, এই দুইটা গুণ হবে। তো আমি এগুলো সব মুছে দিই, যেহেতু আমার সমাধান চলে এসেছে, আমি ভাগটা বিস্তারিত করে দেখাই দিলাম। তো এখানে 20 আর 250 আমি গুণ করব। শূন্যর গুণ থাকলে শূন্যগুলো সব বসাই দিব, কয়টা শূন্য আছে, একটা দুইটা, তো দুইটা শূন্য আমি এখানে বসাই দিলাম, দেওয়ার পর 25 দুগুণ 50, তো আমার উত্তর আসলো 5000। তার মানে এখানে অপশন হবে খ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে গণিতের সমাধান পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।